Hello guys, welcome back to my another vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো এখন এডিট করতে বসে দেখি সব উলট পালট। উলট পালট মানে কি জানো? তোমরা দেখতেই পারছো কিন্তু সবগুলো উলট পালট হয়ে রয়েছে। আমি ভিডিও করেছি উলট পালট, এটাই বুঝলাম না কিভাবে উলট পালট হয়ে গেল, মোবাইলটা কিভাবে ধরেছি। ফার্স্টের ঘুম থেকে ওঠা ভিডিওটাও উলট পালট, লাস্টে দেখ দেখবে তোমরা ওটাও উলট পালট। থাক, তবুও ম্যানেজ করে নিও তোমরা, কি করব। সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে আমার মনটা বলেছে যে আমি আজকে একটু পোলাও খাবো। পোলাওটা তো তৈরি করে নিচ্ছি। আমি একা খাবো, তার জন্য বাড়িতে কেউ নেই। সকাল সকাল মা তারা আগরতলা গিয়েছে, আমার বোনকে ট্রেনে তুলে দেবে, তার জন্য আমার বোন চলে গিয়েছে কলকাতা, ওর বিএডের এক্সাম, তার জন্য। এখন দেখো চাল নিয়ে নিয়েছি আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। একটা ডিম দিয়েছি, যেহেতু আমি একা খাবো তার জন্য একটা ডিমই সিদ্ধ দিয়েছি। আর ওরা ওদের আসতে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য ওদের জন্য আর বানাইনি। আর এখন চালটা নিয়ে নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ওটার মধ্যে আদা, তারপর লবণ, হলুদ আর দিয়ে দিলাম চিনি আর অল্প একটু ঘি। তো এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, ভালো করে মেখে মেখে নিয়ে নিচ্ছি। আর ভালো করে মাখতে হবে, না মাখলে টেস্ট হবে না ভালো করে। আর এখন দেখো এর ফাঁকে দিয়ে আমি খেয়ে নিচ্ছি রুটি, কারণ সকাল সকাল পেটে লেগে গেছে, তার জন্য ভাবলাম যে ঘরে রুটি বানানো আছে, সকালে মা বানিয়েছিল আগরতলা নিয়ে যাওয়ার জন্য, তো এটাই খেয়ে নিলাম। কফি শাক দিয়ে, কফি শাক দিয়ে রুটি খেতে এতটা টেস্ট, কে যে খায়নি এত বুঝবেই না মজাটা কীরকম। খুব টেস্ট, তোমরা খেয়ে দেখো, টেস্ট করে দেখো, টেস্ট করলে বুঝতে পারবে যে কী টেস্ট। তো একা হাতে যে ভিডিও করছি তার জন্য পসিবল হচ্ছে না, তো তবু চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, শেয়ার করানোর। আর এই দেখো ভিডিও করতে করতে খেয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর ভিডিওটা কিন্তু ক্লিয়ার আসছে আসছে না, কারণ আমার মোবাইল কোয়ালিটি এতটা ভালো নয় আর ঘরের মধ্যে লাইট কোয়ালিটিও এতটা ভালো নয়, তার জন্য ভিডিওটা করতে পারছি না ভালো করে। তবু চেষ্টা করছি, তোমরা যদি সাপোর্ট করো আমাকে তো আমি <laughs> কিছু এগিয়ে যাব।
তোমরা যদি সাপোর্ট করো তাহলে, তোমরা যদি না সাপোর্ট করো তো আমি কিছুই করতে পারবো না। এটা সবটাই তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা কতটুকু আমার ভিডিও পছন্দ করছো, ভিডিও দেখছো, এটার উপর ডিপেন্ড করছে। ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ডিমটা ভালো করে ভেজে নিয়েছি, হালকা ভাজা করেছি, ভেজে এখন সম্বাস দিয়ে নিচ্ছি। আমরা বলি সম্বাস, অন্যরা কি বলে আমি জানি না ঠিক, তার জন্য আমি সম্বাসই বললাম। আর আজকে করব কষা, ডিমের কষা, তার জন্য অল্প একটু জল দিলাম, নুন হলুদ যা যা প্রয়োজন হয়, আর কিছু পরিমাণ দারচিনি দিয়ে দিলাম। দারচিনিটা দিলে খুব টেস্ট হয়, তার জন্য দারচিনিটা দিয়ে দিলাম। আর অন্য একটা কড়াইতে বসিয়ে দিলাম নিরামিষ, রাত্রেই কাটা হয়েছিল নিরামিষ, তো এখন বসিয়ে দিচ্ছি নিরামিষ। আজকে রান্না হবে নিরামিষ। আর আমার জন্য তো পোলাও করেছি সকালবেলা, নিরামিষ করছি, তার জন্য দুপুরের খাবারের জন্য নিরামিষ আর টক চাটনি করব আজকে। তো এখন যে মেখে রেখেছিলাম চালগুলা, ওইগুলা ভালো করে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ঘিটা আমি দেইনি, কারণ আমি ঘি একটা খেতে পছন্দ করি না, আর আমার যেহেতু শরীরটা ভালো নয় তার জন্য আমি ঘি খাই না, বেশি বেশি ঘি খাই না। আর এখন হয়ে গিয়েছে পোলাও রেডি। জল দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন পোলাওটা রেডি। দেখো ডিম কষাটা কি লাল লাল ঝোল হয়েছে, এতটা টেস্টি হয়েছে আজকে ডিম কষা, কি বলবো তোমাদের। তোমরাও বাড়িতে এমনভাবে ডিম কষা আর আর পোলাও একসাথে খেতে এতটা টেস্ট কি বলবো। আর তারপর রান্না রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। কমপ্লিট করে আমি এখন পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আজকের ভোগে দিয়েছি আপেল। তো আজকে আমার গোপাল সোনা আপেল ভোগ গ্রহণ করেছে। দেখো আমার গোপাল সোনাকে কি সুন্দর লাগছে, গোপাল সোনা বসে রয়েছে। আর এখন হয়ে গেছে বিকাল। বিকালে গ্রোসারি এসেছিল, গ্রোসারি কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, ওটাই এসেছিল। আর তারপর আমার ফ্রেন্ড তারা সাথে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে দেখি যে ও আমার ফ্রেন্ড বলেছে যে শাড়ি কিনবে, তো শাড়ি কেনার জন্য গিয়েছিলাম ওদের সাথে। তো ও কিছু শাড়ি টাড়ি পছন্দ করলো। আর এখন হয়ে গিয়েছে রাত্র, তো রাত্র হয়ে গিয়েছে। আর আমার আরেকটা ফ্রেন্ড বলল যে আমি বিছানার চাদর নেব, তো ও বিছানার চাদর নিচ্ছে। এখন যে সেলের বাজার, খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যায়। তোমরা যদি তেলিয়ামুড়া বাজারে এসে থাকো, তোমরা দেখো যে কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এইখানে আমার ফ্রেন্ড তারা কিছু মজা করে নিল, আর আমিও দেখে নিলাম ওরা যে মজা করছে আমার সাথে।
আর এইখানেও দেখছে কিছু জিনিস পাওয়া কি যায় না পাওয়া যায় না। এসে গেলাম সবজি বাজারে রাতের বেলা, আর গিয়ে দেখি সবজি বাজারে রাতের বেলাও যে ভিড়। কারণ কি, রাতের বেলা ওইখানেও সেল বসেছে, কাপড়ের সেল রাতের বেলাও বসেছে। তো আমরা এটা দেখে এলাম। আর এইখানে দেখো কুমড়োর টাল, টাল কি টাল, এত টাল, কিন্তু কুমড়োটু ভালো নেই। আমি বাড়িতে এনেছি একটা কুমড়োর চির, কিন্তু ভালো পড়েনি। ভালো মা, আমি তো জানি না এই ব্যাপারে, মা বলেছে যে ভালো হয়নি কুমড়ো। তারপর বাজে মালও কিছু কিনেছিলাম। আর এইখানে দেখো বাড়িতে চলে আসলাম সবজি বাজার কিনে, কারণ কালকে একটু গোপাল সোনাকে ভোগ দেব।